আমাদের জাতীয় নাগরিক পার্টির প্রতিটা ছেলে তারা যখন কথা বলে, কেউ কেউ বলেন যে শিষ্টাচার বোঝে না, কেউ কেউ বলে যে সিনিয়র জুনিয়র মানার টাইম নাই, কেউ কেউ বলে যে নতুন বাংলাদেশ যেমনি খুশি এমনি বলবো, কারণ আমরা 24-এর স্বাধীনতার মালিক। প্রশ্ন আসছে, ৭১কে আর ২৪কে মিলিয়ে নতুন একটা জিনিস দাঁড় করানোর চেষ্টা করছে আমাদের জাতীয় নাগরিক পার্টি। কেন? কারণ এই ২৪-এ তাদের অস্তিত্ব, ৭১-এ তাদের অস্তিত্ব টস্তিত্ব নাই, এটাই হচ্ছে বাস্তবতা। যেহেতু তারা ২৪ লিড করেছে, তারা চাচ্ছে এটাকে সর্বোচ্চ লেভেলে যদি পারে ১৯৭১-এর থেকেও বড় করে দেখানোর কিন্তু চেষ্টা এদের অন্তরে আছে, বাট পারতেছে না। কিন্তু বিএনপি বলছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলা, তো রাজনৈতিক দলের মধ্যে এখন সবচেয়ে বড় যেটা হচ্ছে বিএনপি, যে দ্বিতীয় স্বাধীনতা কারা বলে? যারা ১৯৭১-এ স্বাধীনতায় অসহযোগিতা করেছিল তারাই কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলে। এখন গতকালকে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বিএনপির ঊর্ধ্বতন নেতাদের নানান বক্তব্যের জেরে আজকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিছে, এটাতে ভাই বিএনপির ইজ্জত আমি মনে করি মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। না, এটা প্রত্যেকটা রাজনৈতিক বক্তব্য, আপনার বুঝতে হবে। রাজনীতিবিদরা একদল অন্য দলকে ঘায়েল করার জন্য নানান বক্তব্য দেন। যারা লুটপাটের রাজনীতি করেছে তাদের কাছে ২৪ দ্বিতীয় স্বাধীনতা নয়। আপনি কথাটার ফারাক বুঝছেন। যারা লুটপাট করছে, এখন বিএনপি যেহেতু বলছে ২৪ দ্বিতীয় স্বাধীনতা না, তার মানে বিএনপি গত ১৫ বছর লুটপাট করছে। আমরা তো দেখছি বিএনপি নিপীড়নের শিকার হয়েছে, জামাত নিপীড়নের শিকার হয়েছে। আর এই যে আমাদের নেতারা যারা আছে তারা প্রত্যেকেই আওয়ামী লীগ সরকারের আমলেও বিভিন্নভাবে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যার মধ্যে থেকে নাইম আলী স্যার বেশ কিছু কথাবার্তা বলল। এভাবে যারা হাসিনার এবং নাহিদ ইসলাম বেশ কিছু কথাবার্তা বলল। নাহিদ ইসলাম এভাবে মন্তব্য করলো, যারা হাসিনার নিপীড়ের শিকার ২৪ তাদের জন্য দ্বিতীয় স্বাধীনতা। স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীতে মোদি বাংলাদেশ আগমন জনগণ প্রত্যাখ্যান করেছিল বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার ২৭শে মার্চ ২০২১ সালে আগ্রাসন বিরোধী আন্দোলনের শহীদদের তালিকা প্রকাশ, রাষ্ট্রীয় স্বীকৃতি ও বিচারের দাবিতে রাজধানীতে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে বক্তব্যকালে এসব কথাবার্তা বলেন নাহিদ ইসলাম। এ সময় নাহিদ গত ২০২১ সালের মোদি বিরোধী আন্দোলন নিহতদের তালিকা প্রকাশ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, প্রথম স্বাধীনতা এবং দ্বিতীয় স্বাধীনতা বিতর্ক নিয়ে বলেন, যারা ১৫ বছর শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছেন তাদের কাছে ২৪ দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু যারা লুটপাটের রাজনীতি করে তাদের কাছে ২৪ দ্বিতীয় স্বাধীনতা না। আশা করি ভিডিওর শুরুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই স্বাধীনতা দিবসকে উল্লেখ করে কথাবার্তা বলেছে। তাই বলে আপনি যদি আমাদের ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে গুরুত্বপূর্ণ সংবাদটি দেখতে।
আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, কথা তো কও না, রুয়ের থেকে উঠে যাওয়া আর কি। মানে এমন কথা বলবেন যে মরা মানুষেরও গায়ের মধ্যে ফিল তৈরি হবে। রাজনীতির মাঠে কথার যুদ্ধ চলছে, আর বিএনপি জামাতের এই যুদ্ধ পরিবর্তিত হয়ে এনসিপি বনাম বিএনপি যুদ্ধে পরিণত হয়েছে। আমাদের জাতীয় নাগরিক পার্টির প্রতিটা ছেলে তারা যখন কথা বলে, কেউ কেউ বলেন যে শিষ্টাচার বোঝে না, কেউ কেউ বলে যে সিনিয়র জুনিয়র মানার টাইম নাই, কেউ কেউ বলে যে নতুন বাংলাদেশ যেমনি খুশি এমনি বলবো, কারণ আমরা 24-এর স্বাধীনতার মালিক। প্রশ্ন আসছে, ৭১কে আর 24কে মিলিয়ে নতুন একটা জিনিস দাঁড় করানোর চেষ্টা করছে আমাদের জাতীয় নাগরিক পার্টি। কেন? কারণ এই 24-এ তাদের অস্তিত্ব, ৭১-এ তাদের অস্তিত্ব টস্তিত্ব নাই, এটাই হচ্ছে বাস্তবতা। যেহেতু তারা 24 লিড করেছে, তারা চাচ্ছে এটাকে সর্বোচ্চ লেভেলে যদি পারে 1971-এর থেকে বড় করে দেখানোর কিন্তু চেষ্টা এদের অন্তরে আছে, বাট পারতেছে না। কিন্তু বিএনপি বলছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলা, তো রাজনৈতিক দলের মধ্যে এখন সবচেয়ে বড় যেটা হচ্ছে বিএনপি, যে দ্বিতীয় স্বাধীনতা কারা বলে? যারা 1971-এ স্বাধীনতায় অসহযোগিতা করেছিল তারাই কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলে। এখন গতকালকে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বিএনপির ঊর্ধ্বতন নেতাদের নানান বক্তব্যের জেরে আজকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিছে, এটাতে ভাই বিএনপির ইজ্জত আমি মনে করি মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। না, এটা প্রত্যেকটা রাজনৈতিক বক্তব্য, আপনার বুঝতে হবে। রাজনীতিবিদরা একদল অন্য দলকে ঘায়েল করার জন্য নানান বক্তব্য দেন। তো মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের জের ধরে এবার নাহিদ ইসলাম বলছে, যারা গত 15 বছর নিপীড়নের শিকার হয়েছেন তাদের কাছে নাকি 24 দ্বিতীয় স্বাধীনতা। তো 15 বছর কারা নিপীড়িত হয়েছেন? আমরা তো দেখছি নাহিদ ভালোই পদ পদবিতে ছিলেন, সার্জিস ছাত্রলীগের ব্যানারে ছিল, তারপর হচ্ছে হাসনাত ছাত্রলীগের ব্যানারে ছিল। তো তারা তো নিপীড়নের শিকার হয় নাই, তারা সর্বোচ্চ লেভেলে যেটা ফায়দা খাওয়ার ওটা খাইছে, বাকিরাও খাইছে। নিপীড়নের শিকার হয়েছিল বেসিক্যালি বিএনপি এবং জামাত ইসলাম। এখন নাহিদের বক্তব্য, যারা 15 বছর শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছেন তাদের কাছে 24 দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু যারা লুটপাটের রাজনীতি করেছে তাদের কাছে 24 দ্বিতীয় স্বাধীনতা নয়। আপনি কথাটার ফারাক বুঝছেন? যারা লুটপাট করছে, এখন বিএনপি যেহেতু বলছে 24 দ্বিতীয় স্বাধীনতা না, তার মানে বিএনপি গত 15 বছর লুটপাট করছে। আমরা তো দেখছি বিএনপি নিপীড়নের শিকার হয়েছে, জামাত নিপীড়নের শিকার হয়েছে। আর এই যে আমাদের নেতারা যারা আছে, তারা প্রত্যেকেই আওয়ামী লীগ সরকারের আমলেও বিভিন্নভাবে তারা ফায়দা নিছে, এক একজন এক একজনের মতন করে সুযোগ সুবিধা আদায় করছেন। তাহলে নাহিদের বক্তব্যটা বিএনপিকে কাউন্টার করার জন্য তিনি দিলেও এই বক্তব্যের মধ্যে আমার মনে হয় যে নিজেই নিজেরা তারা এটার মধ্যে কানেক্টেড হয়ে যাচ্ছেন। দর্শক, রাজনীতির মাঝে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা দেখছি যে জামাত নিয়ে বিএনপির একটা বক্তব্য ছিল, আবার বিএনপিকে কাউন্টারের জন্য জামাতের বক্তব্য ছিল। তো সকল কিছুর পরে নাহিদ ইসলামের বা পাটোয়ারিদের যে বক্তব্যগুলা, এগুলা খুবই স্পর্শকাতর বক্তব্য। আমার মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্য যেভাবে হোক তারা নাকি পার্লামেন্টে যাবেই। তার মানে কি সেট আপ হচ্ছে নাকি? মানে বিষয়টা কোনটা, ভরসাটা কই দেখা পায়? জনগণের ভোটের ভরসা নাকি ধরেন পেছনে অন্য কোনো ভরসা? এটা একটা প্রশ্ন ভাই। তারেক রহমান বলছে, এত বড় দলটার মালিক যিনি, মালিক না নেতা যিনি, যে এবারে নির্বাচন হবে পুলসিরাতের পারের মতো নির্বাচন, জনগণের কাছে পৌঁছাতে হবে, ভালো হইতে হবে। নেতাকর্মীদের প্রতিদিন তিনি নসিহত করছেন, নির্বাচনে পাশ করবেন কিনা তিনি টেনশনে আছেন। সেখানে জাতীয় নাগরিক পার্টি এখনো নিবন্ধনও পায় নাই, এরা বলে যে নির্বাচন করাই দিবে। তো আসলে কি কোনো সেট আপ টেট আপ তলে তলে হচ্ছে কিনা, মানে জাতি হিসেবে আমরা জানতে চাই। আর বিএনপিকে উদ্দেশ্য করে বা অন্যান্য রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে এরকম বক্তব্য দেওয়া কোথাও না কোথাও নিজেদের ওজন কমানো ছাড়া অতি বাচন ঝামেলার কারণ হয়ে যাচ্ছে এদের জন্য। বাট এখন বুঝতেছে না, নির্বাচনের পরে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো থাকবে, দেখেন আমাদের কাজ হচ্ছে নসিহত দেওয়া, যতটুকু পারি, মানেন না মানেন এটা আপনার। ভালো থাকুন।
আমি আশা করি আপনি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজ এর সঙ্গে। সে পর্যন্ত আমাদের news get channel এর সঙ্গে থাকুন। লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট নিউজ এর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।